আপনি কার জন্য কী করেছেন সে হিসেবটা কেউ রাখবে না, কি করেননি সে হিসেবটা সবাই ভালোভাবে রাখতে জানে। বিশ্বাস জিনিসটা অনেক মূল্যবান, একবার ভেঙে গেলে দ্বিতীয়বার আর বিশ্বাস করা যায় না, সেটা বন্ধুত্ব হোক কিংবা ভালোবাসা। কখনো অন্যকে ভালো রাখতে গিয়ে নিজে খারাপ থাকবেন না। দিন শেষে দেখবেন সবাই ভালো আছে, সবাই নিজেকে নিয়ে ব্যস্ত, কিন্তু আপনি যে ভালো নেই তাতে কোনো কারো মাথা ব্যথা নেই। কিছু মানুষ কিছু কিছু মানুষ আছে যাদের সঙ্গে ভালো ব্যবহার করলেও তারা আপনাদের আপনার সাথে ঠিকই খারাপ ব্যবহার করবে। নিজে যেখানে নিজের মূল্য নেই সেখান থেকে কষ্ট হলেও সরে আসবেন। নত হলে যদি সম্পর্ক গভীর হয় তবে নত হবেন, কিন্তু প্রতিবার যদি তোমাকেই নত হতে হয় সেখানে থাকার দরকার নেই। কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে নয়। মানুষের পতনের জন্য অভিশাপ লাগে না, দীর্ঘশ্বাসে যথেষ্ট যাদেরকে কষ্ট দিয়েছেন তাদের। জীবনে বারবার ঠকে যাওয়ার পর যখন সঠিক মানুষের দেখা পেয়ে যাবেন, সত্যিকারের মানুষটার আদর, যত্ন, মায়া, বিশ্বাস, ভালোবাসা উপলব্ধি করবেন, তখন অতীতে ভালোবাসার নামে অভিনয় করা ভুল মানুষটার প্রতি মাত্রা অতিরিক্ত ঘৃণা বেড়ে যাবে। বিপদ কেটে গেলে মানুষ অহংকারী হয়ে ওঠে, তারা ভুলে যায় দুঃসময়ে কেউ তাদের পাশে ছিল না। এই তিন ধরনের মানুষের সাথে সম্পর্ক রাখা উচিত নয়। উপকার করলে যারা ভুলে যায়, যাদের কোনো কৃতজ্ঞতা বোধ নেই, কোনো কিছু ধার নিয়ে যারা ফেরত দেয় না, ছলনা করে, যারা বিশ্বাসঘাতকতা করে। ছোটবেলায় শিখেছি সৎ থাকলে সব কিছু ভালো হয়, বড় হয়ে বুঝলাম সৎ মানুষকে সহজে ব্যবহার করা যায়। প্রতিটা মানুষই বদলায়, হয়তো অভাবে না হয় আঘাতে। যে পাখি মায়া ছাড়তে পারে না সে পাখি মুক্ত আকাশে উঠতে পারে না। যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করবেন তার প্রতি প্রচুর ভালোবাসা রাখবেন, সেই মানুষটা মন থেকে। পশু পাখিরাও একে অপরকে বুঝে, আর মানুষ সে তো সব সময় অন্যকে নিচু করার ধান্দা খোঁজে। রক্তের সম্পর্ক হোক অথবা আত্মীয়তার সম্পর্ক, হাত বাড়ালেই যাকে পাশে পাওয়া যায় আমার কাছে সেই আপন। খারাপ দিন আসবে বুঝেছিলাম, কিন্তু এত খারাপ দিন আসবে কখনো ভাবতেই পারিনি। কিছু বিপদ মানুষকে ঘুরে দাঁড়ানোর রাস্তা খুলে দেয় এবং মুখের আড়ালে মুখোশগুলোকে চিনতে সাহায্য করে। ব্যস্ততার মাঝে মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো সময়। ক্লান্ত হলে মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো শক্তি। আর স্বার্থ পূরণের জন্য মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো মন।